এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WhatsApp থেকে কিভাবে আর্নিং করলাম, তাও আবার 10,000 টাকা বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো এবং কিভাবে দেখাবো WhatsApp থেকে আর্নিং করবেন এবং কিভাবে সাইটে অ্যাকাউন্ট করবেন। ফুল ভিডিওটা যদি ফুল প্রসেসে দেখতে পারেন তাহলে আমার মতো এবং আমাদের মেম্বারদের মতো আপনিও খুব ইজিলিভাবে দেখতে পারবেন, খুব ইজিলিভাবে ইনকামও করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো শুরু করছি আজকের ভিডিওতে কিভাবে প্রথমে WhatsApp আর্নিং সাইটে কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সম্পূর্ণ বিকাশে পেমেন্টটা দিবেন। ফার্স্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা পোস্টের সাথে কিন্তু লিঙ্ক এবং ভয়েস বলে দিছি। আমাদের অলরেডি কিন্তু আমাদের মেম্বার কিন্তু ওরা তোরা ইনকাম করা শুরু করছে এবং ফার্স্টে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু 24 টাকা পেয়ে যাবেন এবং ওইটা অ্যাপসটা ডাউনলোড করার পরে কিন্তু আরো 12 টাকার মতো পেয়ে যাবেন, মোট 36 টাকার মতো পেয়ে যাবেন এবং পার রেফারে কিন্তু 122 টাকা, তাও আবার ফ্রিতে বিনা ইনভেস্টে পেয়ে যাবেন। তো ফার্স্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা ফার্স্টে দেখেন। আর এবং আমি কিন্তু প্লাস 9টা 37 আপডেট দিয়ে দিয়েছিলাম লঞ্চ হওয়ার পর পরই। তো এখান থেকে ফার্স্টে আমি রেফার লিঙ্কটা কপি করে নিব, যেহেতু আমি এখান থেকে রেজিস্ট্রেশন করব। তো এখান থেকে ফার্স্টে আমি ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পর এখান থেকে গো দিয়ে দিব। গো দেওয়ার পর এখান থেকে আমরা বাংলাদেশ দিব, কারণ আমরা যেহেতু বাংলাদেশ ইউজার, এখান থেকে ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার পর এখান থেকে আমরা ইংলিশ বা বাংলা সিলেক্ট করতে পারি, যেহেতু আমরা এগুলো ভাষা বুঝি, তো ইয়েস দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা ইয়েস দিয়ে দিব, ঠিক আছে। তো আমি যেভাবে করতেছি আপনারা ফুললি ভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে ইয়েস দেওয়ার পর এখান থেকে আমরা কি করবো, অ্যাকাউন্টে চলে যাব। এই দেখেন নিচে যে অ্যাকাউন্ট একটা অপশন আছে, তো এখানে অ্যাকাউন্টে চলে যাব। এই দেখেন নিচে, তো অ্যাকাউন্ট অপশনে চলে যাওয়ার পর ফার্স্টে এখান থেকে দেখেন লগ ইন now এখানে দিয়ে দিবেন, যেখানে আমি মার্ক করে দেখাইতেছি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু ইমেল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন, পারলে কিন্তু ফোন নম্বর দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমি ফোন নম্বর দিয়ে করবো, যেহেতু আমি ফোন নম্বর দিয়ে সবসময় করে থাকি। তো এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম আপনাদের সামনেই, খুব ইজিভাবে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিব এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব এবং যেই একটা সাকসেস নিচে একটা ভেরিফাই সাকসেস আছে ওইটা দেখবেন সাকসেস আছে কিনা, ঠিক আছে। এবং ক্রিয়েট অপশন দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে একটা ক্রিয়েট অপশন দেওয়ার পরে কিন্তু অটোমেটিক কিন্তু আমার সাকসেস হয়ে যাবে, মানে কি রেজিস্ট্রেশন হওয়ার পরে কিন্তু সাকসেস হয়ে যাবে। আর ফার্স্টে দেখেন আমার এটা ইয়েস দিয়ে দিব, তারপর বাংলাদেশ ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার পরে দেখেন আমার কিন্তু 24 টাকা ফার্স্টে পেয়ে গেছিলাম। আমি যা বলছিলাম তাই কিন্তু হইব, ঠিক আছে, যেভাবে বলছি এভাবে পাবেন। এখন বলি, ফার্স্টে আপনারা একটা কাজ করবেন, যার কারণে সবচেয়ে বেশি আগে 101 টাকা এক্সট্রা পাবেন, ঠিক আছে। মানে পার WhatsApp এর জন্য কিন্তু আপনি 15 টাকা 20 টাকা করে ইনকাম পাবেন 24 ঘন্টা, এবং ওইটা কিন্তু এক্সট্রা পাবেন এই তিনটা যদি WhatsApp mining করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখেন তিনটার জন্য কিন্তু 101 টাকা দিতেছে এক্সট্রা। তো এইগুলো কিভাবে মিশনটি কমপ্লিট করবেন আমি দেখাই দিতেছি। তো এখান থেকে কি করবেন, টাস্ক আছে, এই দেখেন নিচে লেখা আছে টাস্ক, ঠিক আছে, এই দেখেন টাস্ক। তো এই টাস্ক অপশনে চলে যাবো আমি। টাস্ক অপশনে যাওয়ার পর এখান থেকে কি করব, এই যে লগ ইন, ঠিক আছে, ফোন লগ ইন, মানে ফোন লগ ইন যে লেখা আছে এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে কি করবো, ক্লিক করে দিব।
ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, আমাদের যে WhatsApp খোলা থাকে, যেমন আমাদের ফোনে কিন্তু 2 3টা করে 5টা করে আমাদের সিম খোলা থাকে, এইগুলো WhatsApp থাকে, এগুলো এখন মানে যেই WhatsAppটা আমি খুলে রাখছি ওই WhatsApp কিন্তু বাইন্ড করে দিব। এখান থেকে WhatsApp নাম্বারটা লেখার পর আমরা কি করব, গেট কিউ মানে গেট কোডে দিয়ে দিব, যেটা বলে গেট কোড। তো এখান থেকে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই যেখানে এটা ক্লিক করার পরে কিন্তু এখানে একটা বক্সের মতো, বক্সের ভিতরে 7 7 7 7 এসে পড়ছে, ঠিক আছে। তো এইগুলো আমরা চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পর আমরা ফার্স্টে আমাদের ক্যামেরা করে আমার যে WhatsAppটা ওই ফোনে ওইটা দেখাবো। ওইখান থেকে আমি কিভাবে করলাম, এখান থেকে ক্যামেরা ওপেন করলাম। ওপেন করার পর এই যে এখানে এই ফোনে WhatsApp চলে যাব। যাওয়ার পর এখান থেকে দেখেন থ্রি ডট আছে, এই দেখেন ফোনে থ্রি ডট। যাওয়ার পর এখান থেকে কি করবো, লিঙ্ক ডিভাইসে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কি করবো, এখান থেকে নিচে আবার লিঙ্ক ডিভাইসে চলে যাব। যাওয়ার পর এখান থেকে নিচে আবার লিঙ্ক উইথ ফোন ডিভাইস এখানে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে কিন্তু 7 7 যে বক্সে যা যা দিচ্ছে সব কিন্তু এক এক করে কিন্তু কালেক্ট করে দিব, ঠিক আছে। তো আমি যা যা করতেছি আপনারা সেম ভাবে করে নিন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে 7 7 সবগুলো কিন্তু কালেক্ট করার পর কিন্তু আমার এখান থেকে লগ ইন নিবে, মানে সর্বোচ্চ কয়েক সেকেন্ড নিবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে হয়ে যাবে। তো আমি যেভাবে দেখাইতেছি আপনারা এইভাবে করলে কিন্তু 100% সঠিকভাবে করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে, ভালো একটা ইনকাম করতে পারবেন। এ দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু গুগল অ্যাক্টিভ মানে কেমন হয়ে গেছে ক্রোমের মতো। এখন ফার্স্টে আমি কি করবো, ওই সাইটে চলে যাব, ঠিক আছে। চলে যাওয়ার পর এখান থেকে আমি কি করবো, ওয়েট করি। এখানে যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্টে চলে যাব, ফুল অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে কি করবো, এই দেখেন বাউন্ড WhatsApp নাম্বার, এখানে চলে যাব, যেটা আমার WhatsApp মাইনিংটা কি অ্যাড হয়েছে, এখানে চলে যাব। যাওয়ার পর এই দেখেন আমার কিন্তু এটা অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন অনলাইন আছে, আর এখান থেকে যেখানে 00 মিনিট মানে কি আমার টাইম কাউন্ট এখন হবে, এবং আমার কিন্তু অলরেডি একটা WhatsApp বাইন্ড করে রাখছি, ঠিক আছে। এখন আমি এরকম করে কিন্তু 3 থেকে 4টা WhatsApp 5টা, মানে যত বেশি অ্যাড করতে পারবো তত বেশি ইনকাম আমার বাড়বে, ঠিক আছে। তো আমরা কি করবো, ফার্স্টে আমরা আরো একটা এরকম করে বাইন্ড করে দিব, আর তাহলে কিন্তু আপনারা মোট 3টা করলে কিন্তু একটা করে ইনকাম পাবে। যেমন এই একটার জন্য আমি 13 টাকা এক্সট্রা পাবো, দুইটার জন্য 25 টাকা, তিনটার জন্য আরো 62 টাকা, এরকম মোট 101 টাকা ফ্রিতে পাবো এক্সট্রা এগুলো, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করবো, এই যে টাস্ক একটা অপশন আছে, আবার আমি আরেকটা বাইন্ড করে দিব, ঠিক আছে। সেভাবে মানে সেম ভাবে কিন্তু আমি আবার সেম ভাবে বাইন্ড করে দিব। তো টাস্ক অপশনে চলে যাবো, আবার এখান থেকে ফোন লগইন চলে যাবো। তারপর এখান থেকে আমি আরেকটা ফোন নাম্বার মানে যে WhatsApp ওইটা দিয়ে দিব, লিখে দিব। দেওয়ার পর এখান থেকে গেট কোড ওইখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে 77 বক্স যেভাবে আইছে ওইটা ভাবে হয়ে যাবে। এরকম যদি আরো ভালো ইনকাম করতে চান অবশ্যই বুঝতে পারেন, ঠিক আছে, কিভাবে কেমনে কি করতেছি। এখান থেকে আমি ওই ফোন ক্যামেরা ওপেন করি, ওপেন করার পর ওই যেখানে আমার ওই ফোনে চলে যাই, তারপর এখান থেকে আমি যেখানে উপরে একটা মেসেজ এসে পড়ছে WhatsApp, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে কনফার্ম দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে কিন্তু 77 যে অপশনটা হয়েছে সবগুলো কিন্তু আমি ক্লিক করে দিব। আপনাদের কিন্তু দুই সিস্টেম করে আমি দেখাইছি খুব ইজি ভাবে। তো এখান থেকে 77 অপশন দেওয়ার পরে কিন্তু ওই সেম ভাবে আগের মতো লগ ইন নিবে, সর্বোচ্চ কয়েক সেকেন্ড হইলে কিন্তু হয়ে যাবে।
দাঁড়ান ওয়েট করি, আমরা আশা করি এ দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো ফার্স্টে আমরা কি করবো, এখান থেকে আমি সাইডে চলে যাবো। এখানে কিন্তু লগইন সাকসেসফুল, মানে কি আমার WhatsApp বাইন্ড হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো ফার্স্টে আমরা কি করবো, এখান থেকে আমরা অ্যাকাউন্টটা চলে যাবো। যাওয়ার পর এখান থেকে WhatsApp number, ঠিক আছে, এখানে চলে যাবো। যাওয়ার পরে এখানে দেখেন আমার কিন্তু দুইটা WhatsApp already ডান হয়ে গেছে, যার কারণে আমাদের দেখেন ওই উপরটা কিন্তু 1 মিনিট হয়ে গেছে, আর এখানে কিন্তু এটা অলরেডি বাইন্ড করছে অনলাইন। এরকম করে কিন্তু আমি 3 থেকে 4টা এরকম বাইন্ড করে দিলে কিন্তু আমার এক্সট্রা 101 টাকা হয়ে যাবে, ঠিক আছে, এক্সট্রা। আর এমনি পার নাম্বারের জন্য কিন্তু আমি 15 টাকা পাইতেছি। তো আশা করি বুঝতে পারছি কেমনে কি করবেন। এখন আমি আপনাদের বলি লাস্ট আরেকটা এক্সট্রা বোনাস আরেকটা কিভাবে ইনকাম করবেন। এই দেখেন এখানে ইনবক্সের মতো একটা চিহ্ন আছে, তো ইনবক্সটার ভিতরে ক্লিক করার পর এই অ্যাপসটা, ঠিক আছে, বোনাস, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে কিন্তু আপনি এক্সট্রা আরো পেয়ে যাবেন 12 থেকে 12 টাকার মতো। এখান থেকে আপনি যে অ্যাপসটা ওপেন করলাম আমি, ওপেন করার পর দেখেন আমার কিন্তু 36 টাকা 60 পয়সা হয়ে গেছে আপনাদের সামনেই। তো আমি দেখলাম যে খুব ইজি ভাবে কিন্তু অনেকগুলো প্রসেসটা দেখা দিলাম, ঠিক আছে। এখন বলি আরো কি কি ভালো একটা ইনকাম আছে। এখান থেকে দেখেন এই যে আপনি ফার্স্টে যে এখান থেকে যে ফার্স্টে আপনি 3টা WhatsApp বাইন্ড করছেন, যার কারণে মাইনিং করার জন্য কিন্তু এক্সট্রা আরো 39 টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ মানে কমপ্লিট হলে। তারপর এখান থেকে যে টিম ট্যাক্স আছে, টিম ট্যাক্সের থেকে আপনি 1074 টাকা ফ্রিতে পেয়ে যাবেন, এটাও ঠিক আছে। এটা হলো গ্রুপ ট্যাক্স যারা রেফারেন্স করেন। আর এখান থেকে বলি সবচেয়ে বেশি আর্নিং করার জন্য পার রেফারে কিন্তু আপনি 122 টাকা পেয়ে যাবেন। তো রেফার করার জন্য ফার্স্টে কি হবে, এখানে লেখা আছে দেখেন ইনভাইট ট্যাক্স লেখা আছে, তো এখান থেকে ইনভাইট ট্যাক্সে চলে যাব, ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিন্তু দেখেন এই দেখেন 122 টাকা পার রেফার দিতেছে। যেহেতু এটা ব্র্যান্ড নিউ সাইট, খুব তাড়াতাড়ি কিন্তু রেফারটা কাউন্টডাউন হয়ে যায়। তো এখান থেকে আমরা যদি পার রেফার আমরা রেফার লিঙ্কটা শেয়ার করে আমরা ফেক রেফার করতে পারি, আর চাইলে আমাদের রিয়েল মেম্বার যারা আছে রিয়েল মেম্বারদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এক্সট্রা ভালো একটা আর্নিং করতে পারবো 105 টাকা, তাও আবার ফ্রিতে, ঠিক আছে। এইভাবে করতে থাকেন, কেমনে কি করবেন সম্পূর্ণ যদি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে ফলো করলে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কেমনে কি। এখান থেকে উইড্রলটা কিভাবে করবেন, তো এখান থেকে উইড্রল করার জন্য ফার্স্ট আপনি কি করবেন, অ্যাকাউন্ট উইড্রল, ঠিক আছে, ওইখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে কি করবেন, এই দেখেন ফার্স্ট উইড্রো কিন্তু সর্বনিম্ন উইড্রো 268 টাকা, এটা সব সাইডে থাকে। তারপর উচ্চ মানের 640 টাকা, তারপর আরো বড় বড় উইড্রল দিতে পারবেন। তো ফার্স্ট আপনি কি করবেন, add is a bank card, মানে কি আপনার বিকাশ নগদটা যে এখানে পেমেন্ট নেবেন ওইটা সেট করতে হবে। তো এখান থেকে আমরা কি করবো, এই ফুলটা কিন্তু আগে কমপ্লিট করে নিব, তাহলে কিন্তু আপনার উইড্রোটা সঠিকভাবে করতে পারবেন। এখান থেকে সেট ওয়ালেট এখানে টিপ দেওয়ার পর আমি বিকাশে নিব। তারপর এখান থেকে হোল্ডিং নেমের জায়গায় আমি একটা নাম দিয়ে দিলাম, যে আমার নামটা আছে। তারপর এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা মনে রাখবেন আমি কি কবে করতেছি। আর এই বিকাশ নাম্বারটা কিন্তু আপনারা এই অ্যাকাউন্ট ফোন এখানেও কিন্তু সেম দিয়ে দিবেন, মানে আলাদা দিবেন না। এখানে ইমেল নাম্বারের জায়গায় আপনার একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি যেভাবে করতেছি সেম ভাবে।
ইমেল দেওয়ার পর কি করবেন, এখান থেকে সেভ একটা অপশন আছে, দেখেন সেভ অপশন আছে, এখানে সেভ দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি ভাবে কিন্তু উইথড্রলটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কেমনে কি করলাম। হয়ল্যান্ড থেকে করার জন্য এইগুলি প্রসেস নিতে হবে, তাহলে আপনি WhatsApp থেকে সবচেয়ে বেশি আর্নিং করতে পারবেন, তাও আবার বিনা ইনভেস্টে। তো এখান থেকে লোয়ার লেভেল থেকেও কিন্তু আপনারা আপনাদের রেফারেল সবকিছু দেখতে পারবেন কেমনে কি করছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।